আমি যদরাধ আমরা করেছি আমরা স্বীকার করছি মানুষের সামনে সম্মকে আমি শিক্ষিত দিচ্ছি আল্লাহ আমি বলা গা আমরা সবাই স্বীকার করছি অপরাধে আমরা নিজেরাই স্বীকার করছি আমরা অপরাধী বলেন সবাই মন থেকে যে আল্লাহ আমরা স্বীকার করছি যে আমরা অপরাধী অপরাধ করে নিলে আমরা দেখেছি ম্যাজিস্ট্রেট যারা ওয়ান সিক্সটি ফোর নেয় অপরাধ স্বীকার করে নিলে তারা মামলার ধারা নর্মান করে দেয় তুমি আমাদের মানিক আমরা স্বীকার করছি স্বীকৃতি দিচ্ছি তোমার কাছে ভবনে না এক এক আমার সম্মুখে আমরা মন খুলে জবান ছেড়ে আমরা আমরা করে নিলাম আমার অপরাধ আমাদের শরীর গোনা আছে ডাকাতের গনা আছে জেনার গোনা আছে মানুষকে ফাঁকানোর গনা আছে গেবদের গনা আছে সুরুমের গোনা আছে শেরিকের গোনা আছে বেতাদের গোনা আছে আমরা অপরাধী আমরা অপরাধী

সনার ধন্য যারা এসেছে নারী পুরুষকে করে নাও মবারকে একটা টাকা দিয়েছে উত্তর টাকার সাফ পাওয়া যায় যেভাবে এসেছে আল্লাহ তাদের ওইভাবে করে না বাকি রোজা গুলো আদায় করেছ তাদেরকে তুমি মানুষের মতো মানুষ বানাও স্ত্রী স্বামীর ভেতরে যাও বাকি জীবনটা আমাদেরকে সেই ব্যথাত মুক্ত হয়ে ইমানের উপরে ঠিক থাকার মতো পরিবেশ তৈরি করে দাও আমার কণ্ঠটা আনলাম তুমি আগের মতো আবার ফিরিয়ে দাও আমার জ্ঞান বাড়িয়ে দাও সহজ সরল ভাষায় তোমার বান্দাদের পারাণে কালে হাদিস টিস বোঝাতে পারি সেটাও কি আমাকে ভিক্ষা দাও যখনই মরণ আসবে যেন একবার বোধেও আমরা পড়ি ইলাহা